খাস জমি উদ্ধারের নির্দেশ ভূমি উপদেষ্টার। দেশের অর্থনীতি ও নিরাপত্তায় বঙ্গোপসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ, বললেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগকে পুনর্বাসনে ভারতীয় নীতি নির্ধারকদের ষড়যন্ত্র চলছে, অভিযোগ রিজভীর। যশোরে করোনায় আজ আরও একজনের মৃত্যু, স্বাস্থ্যবিধি মেনে চলায় অনীহা সর্বত্র। যশোরসহ ১০ জেলায় ঝড়ের পূর্বাভাস, বন্দরে ৩ নম্বর সংকেত। এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণ জিতলেন বাংলাদেশের আলিফ। আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন খামেনি, তথ্য রিপোর্টের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দখল হওয়া খাস জমি উদ্ধারের জন্য অগ্রাধিকার ভিত্তিতে উচ্ছেদ অভিযান পরিচালনার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিয়েছেন ভূমি এবং খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। শুক্রবার জেলা সার্কিট হাউজে অনুষ্ঠিত পটুয়াখালী শহরের গুরুত্বপূর্ণ খাস জমি সহ জেলার খাস জমি ব্যবস্থাপনা সংক্রান্ত কর্মকর্তাদের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এই নির্দেশনা দেন। বেদখল হওয়া খাস জমি উদ্ধার ও দখলদারদের বিরুদ্ধে নিয়মিত আইনগত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়ে আলী ইমাম মজুমদার বলেন, কারো মুখের দিকে তাকিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করা যাবে না। তিনি বলেন, খাস জমির মালিক ভূমি মন্ত্রণালয়, মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, ইউএনও, এসিল্যান্ড এবং ভূমি সহকারী কর্মকর্তাগণ খাস জমি দেখভাল করে থাকেন। খাস জমি রক্ষার দায়িত্ব জেলা প্রশাসক, ইউএনও, এসিল্যান্ড এবং ভূমি সহকারী কর্মকর্তাদের। সংশ্লিষ্টদের অবহেলা এবং উদাসীনতার কারণে দীর্ঘ সময়ে বিপুল পরিমাণ খাস জমি বেদখল হয়েছে। তিনি আরও বলেন, কেউ প্রভাব খাটিয়ে, কেউ বা জাল দলিল করে এসব খাস জমি দখল করছে। খাস জমি যার দখলেই থাকুক, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে অবৈধ দখল উচ্ছেদের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা ও পরিবেশগত ভারসাম্য রক্ষায় বঙ্গোপসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশই নয়, পার্শ্ববর্তী দেশগুলোও তাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বঙ্গোপসাগরের উপর অনেকাংশেই নির্ভরশীল। বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস উপলক্ষে আজ এক বাণীতে তিনি এই আহ্বান জানান। দেশের সমুদ্রসীমার একটি পরিপূর্ণ হাইড্রোগ্রাফিক তথ্য ভাণ্ডার গড়ে তুলতে আরও পেশাদারিত্ব, দক্ষতা, নিষ্ঠার সঙ্গে কাজ করার জন্য হাইড্রোগ্রাফিক পেশাজীবীদের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের অর্থনীতির ভিত আরও মজবুত ও সমৃদ্ধ করতে সমুদ্র তলদেশের নির্ভুল মানচিত্রায়নের মাধ্যমে একটি কার্যকর ও টেকসই সমুদ্রনীতি গড়ে তুলতে হবে। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দেশকে একটি উৎপাদনমুখী ও আঞ্চলিক অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তরের লক্ষ্যে নিয়ে কাজ করছে। এই লক্ষ্য অর্জনের সমুদ্র সম্পদকে আরও কার্যকরভাবে ব্যবহারের বিশদ, হালনাগাদ ও নির্ভুল হাইড্রোগ্রাফিক তথ্যের কোনো বিকল্প নেই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ভারতের নীতি নির্ধারকেরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ দুপুরে পাবনার চাটমোহরে প্রবীণ বিএনপি নেতা আবু তাহের ঠাকুরকে দেখতে গিয়ে সাংবাদিকদের এ প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রিজভী বলেন, শেখ হাসিনার পতন তারা সহ্য করতে পারছেন না। লন্ডনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠকের পর থেকেই তারেক রহমানকে ঘিরে ষড়যন্ত্র শুরু হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে করোনা আক্রান্ত রোগী শনাক্ত হলেই আসছে তার মৃত্যুর সংবাদ। আজ শুক্রবার আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে পরপর 3 দিনে তিনজনের মৃত্যু হলো। আজ বিকেল 5:30টার দিকে যশোর জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সাবিলা নামে এক নারী মৃত্যুবরণ করেছেন। তিনি সাতক্ষীরা কলারোয়া থানার গদখালী গ্রামের বাসিন্দা, তবে যশোরের ছেলের কাছে থাকতেন। গত 12 জুন যশোরে চলতি বছর প্রথম করোনা আক্রান্ত হিসেবে তিনি শনাক্ত হন। এর আগে 5 জুন ঠান্ডা, কাশি ও জ্বর নিয়ে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় পরীক্ষায় তার শরীরে করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হওয়ার পর তাকে যশোর জেনারেল হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডে স্থানান্তর করা হয়। হাসপাতালে ভর্তির পর থেকে তিনি আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। এদিকে প্রতিদিনই করোনা ভাইরাসের সংক্রমিত রোগীর মৃত্যুর খবর পাওয়া গেলেও স্বাস্থ্যবিধি মানার প্রতি তেমন আগ্রহ দেখা যাচ্ছে না জেলার বাসিন্দাদের মধ্যে। এমনকি হাসপাতালেও নেই তেমন কড়াকড়ি। মাস্ক পরা বা অন্যান্য স্বাস্থ্যবিধি প্রতিপালনের দায়িত্বশীল কর্তৃপক্ষের থেকেও তেমন কোনো সচেতনতামূলক কর্মসূচি এখনও চোখে পড়েনি। 3 মাস বিদেশে চিকিৎসা শেষে বাড়িতে ফিরেছেন শার্শা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ কুদ্দুস আলী বিশ্বাস। গ্রামের কাগজের শার্শার কায়বা প্রতিনিধি শাহরুল ইসলাম রাজ জানিয়েছেন, শুক্রবার বিকেলে ঢাকা থেকে একটি হেলিকপ্টার যোগে কুদ্দুস আলী বাগআঁচড়ায় আসেন। এ সময় এলাকাবাসী ও দলের নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। শার্শা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ সহ বাগআঁচড়া, কায়বা, গোগা, শঙ্করপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত দোয়া অনুষ্ঠানে কুদ্দুস আলী সকলের কাছে নিজের ও পরিবারের জন্য দোয়া কামনা করেছেন। মানবতা বেঁচে থাকুক সবার অন্তরে, এই আহ্বানে যশোরের বেজপাড়া বনানী রোড সর্বজনীন স্থায়ী পূজা মন্দিরে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মন্দির কমিটির সার্বিক ব্যবস্থাপনায় শুক্রবার মন্দির প্রাঙ্গণে সকাল থেকে দুপুর পর্যন্ত এই ক্যাম্প পরিচালিত হয়। ক্যাম্পে চিকিৎসা সেবার পাশাপাশি ঔষধ পেয়েছেন ধর্মবর্ণ নির্বিশেষে 195 জন রোগী। চিকিৎসা সেবা প্রদান করেন বেজপাড়া বনানী রোড এলাকার 3 চিকিৎসক, চট্টগ্রাম বন্দর হাসপাতালের প্রাক্তন উপপ্রধান doctor M K Ghosh, Khulna medical college হাসপাতালের doctor Debabrata Biswas Dipto, army medical college যশোরের department of community medicine and public হেলথের প্রভাষক ডাক্তার সোমনাথ দে। মেডিকেল ক্যাম্পে স্বেচ্ছাসেবী হিসেবে দায়িত্ব পালন করেন প্যারামেডিক্যাল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশনের শিক্ষার্থীরা।
আবহাওয়ার সংবাদ। দেশের 10 জেলার ওপর দিয়ে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার আভাস দেওয়া হয়েছে। একই সঙ্গে 4 সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পৃথক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, jessore, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে রাত 1টার মধ্যে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র নদীবন্দর সমূহের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সহ দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। খেলার সংবাদ। আর্চারিতে দীর্ঘদিনের খরা কাটিয়ে আবারও সাফল্য পেল বাংলাদেশ। সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়া কাপ আর্চারির রিকার্ভ পুরুষ এককে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে স্বর্ণপদক জিতেছেন আর্চার আব্দুর রহমান আলিফ। জাপানের প্রতিদ্বন্দ্বী মিয়াতা গাকুতোকে 6-4 সেট পয়েন্টে হারিয়ে জাতীয় সঙ্গীতের সুরে পুরো দেশকে খুশির জোয়ারে ভাসালেন আলিফ। প্রথম দুই সেটে বাংলাদেশি আর্চার এগিয়ে থাকলেও দারুণ পরের দুই সেটে ঘুরে দাঁড়ান মিয়াতো। পঞ্চম সেটের লড়াইয়ে জাপানি এই প্রতিদ্বন্দ্বীকে 26-29 পয়েন্টে হারিয়ে দেশকে বড় সাফল্য এনে দেন Abdur Rahman Alif।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ডস IRGC এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোজতবা খামেনিও রয়েছেন। বিশেষজ্ঞদের মতে, ক্ষমতা হস্তান্তরের এই পদক্ষেপ একটি সম্ভাব্য প্রি-এমটিভ ট্রান্সফার অব অথরিটি, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ডো কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ইরানি সংবাদ মাধ্যম প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জয়নবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে।
দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।